এইটা মুসলমানের সংবিধান, এইটা মুসলমানের সংবিধান। আব্রাহাম লিঙ্কনের সংবিধান মানা কুফরি, কুফরি, কুফরি। এই সংবিধান আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছেন, এই সংবিধান আপনাকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ কি বলেছেন? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, যেই ব্যক্তি আমার নাজিলকৃত কোরআন অনুযায়ী আল্লাহর জমিনের মধ্যে ফয়সালা করে না, বিচার করে না, সামনে করবে না, আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল কাফিরুন, ওরা সবাই কাফের। ওরা সবাই কি? ওরা সবাই কি? আচ্ছা, নামাজ পড়তে কে বলেছেন? ওই আয়াতটা তেলাওয়াত করলাম, ওই আয়াতটাও কে বলেছেন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই কথাটা কে বলেছেন? ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু, ইসলাম ধর্ম বাদ দিয়া কোনটা গ্রহণ করা হবে না, এই কথাটা কে বলেছে? সূর্য উঠবে পূর্ব থেকে, ডুববে পশ্চিমে, কে বলে দিয়েছেন? ওয়া আনজালনা মিনাস সামাই মান ফাখরাজা বিহি, আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন বিদায় এই আল্লাহর দুনিয়ায় গাছপালা সবকিছু হয়। কথা বলেন ঠিক কিনা? সে কথাটাও যদি ঠিক থাকতে পারে, তাহলে কবরের কথা, হাসরের কথা, মিজানের কথা সব ঠিক থাকবে কি থাকবে না? কথা কয় না। তাহলে ইমানদার হয়ে মরতে চাই নাকি বেঈমান হয়ে মরতে চায়? এই মাত্র দুই একজন বোঝাবো না, তাই তো আর সবাই বোঝে না। সবাই কি ইমানদার হয়ে মরতে চায়? ইমানদার হয়ে মরতে গেলে কোরআন মানা লাগবে কি লাগবে না? ওলামায়ে কেরাম মানা লাগবে কি লাগবে না? আল্লাহর জমিন ইসলাম হুকুমত কায়েম করার চেষ্টা প্রচেষ্টা করা লাগবে কি লাগবে না? দোস্তর বুজুর্গ, ইমান নিয়ে মরলে আপনার লাভ, বেঈমান হয়ে মরলে আপনার ক্ষতি, আমাদের কিছু আসে যাবে না। কারণ আমরা ওই আয়াতের পরে বিশ্বাস করে থাকি, সেটা হলো আলাইকুম আনফুসাকুম, আলাইকুম আনফুসাকুম, তুমি নিজে ভালো হও, নিজে ভালো হও, নিজে ভালো হও। কিন্তু আমরা আপনাদেরকে এই যে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যেমন সফলতার কথা বলেছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, ওখানেও ঠিক তেমনি বলেছেন ওয়া উলাইকা ফাউলাইকা হুমুল কাফিরুন। কথা কয় না? মানে এখানেও যেমন আল্লাহ বলেছেন তোমাদের সফলতা দুইটা বিষয়ের মধ্যে, একটা হলো ভালো কাজের দিকে ডাকবা আর খারাপ কাজের থেকে নিষেধ করবা, ঠিক কি না ভাই? এরপর আল্লাহ বলেছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, ওই সব মানুষগুলাই সফলতা অর্জন করে। বলেন আলহামদুলিল্লাহ। ঠিক ওই জায়গা আল্লাহ তাআলা ঠিক সূরা মায়েদার মধ্যে বলতেছেন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এখানে মুফলিহুন সবাই শুনে খুশি যে হ্যাঁ, আমরা সবাই কামিয়াবি অর্জন করব। ওই জায়গার বিষয়টা তো বুঝতে হবে। ওখানেও আল্লাহ তাআলা বলেছেন যারা কোরআনের হুকুম বাস্তবায়ন করার জন্য, ওলামায়ে কেরামের জন্য, আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য কোরআনের পক্ষে, কোরআনের সাথে, কোরআন ওয়ালাদের সঙ্গে যদি না থাকা হয়, আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল কাফিরুন, সবাই কাফেরের সমতুল্য, ঠিক কি না?
এই জন্য দোস্ত, আমরা সবাই ঈমান নিয়ে মরতে চাই, হকের দাওয়াত দেব। যে যেখানেই বসি না কেন, যে যেখানেই থাকি না কেন, আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে কাস্টমার আসলো, আমি দ্বীনের দাওয়াত দেব। আপনি আপনার জায়গায় বসে দ্বীনের দাওয়াত দেবেন। আপনি ভ্যান চালাইতেছেন, বদদ্বীনকে পাইছেন, তাকেও দ্বীনের দাওয়াত দেবেন। আপনি চলাফেরা করতেছেন, ওলামায়ে কেরামের সঙ্গে মিশার জন্য দাওয়াত দিবেন, নামাজের প্রতি দাওয়াত দেবেন, হকের দিকে দাওয়াত দিবেন। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামের জন্য ঈমান এনে ঈমান গ্রহণ করে সঠিকভাবে আমাদেরকে ঈমান সহকারে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দোস্ত, হালাকান্নি সুলতানিয়া, দুনিয়ার জন্য পাগল হয়ে কোনো লাভ নাই, দুনিয়ার জন্য পাগল হয়ে কোনো লাভ নাই, দুনিয়ার জন্য পাগল হয়ে কোনো লাভ নাই। আর দুনিয়া বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। এই দুনিয়া হলো অস্থায়ী, আখিরাত হলো স্থায়ী। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আজকে সবথেকে বড় একটা আমল, আসরের নামাজ পড়ে যার যার জায়গায় বসে 80 বার পড়তে হবে। কতবার? 80 বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সবাই একবার বলেন না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আসরের নামাজ পড়ে ওই জায়গায় বসে 80 বার পড়বেন, 80 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে।
তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। وقال رسول الله صلى الله عليه الصلاة والسلام: ذاك طعام الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد رسولا صلى الله عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, খাস মুহিব্বিন বান্দাগণ, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের সম্মানিত উম্মতগণ, মাওলাই কারীমের দরবারে শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা প্রকাশ করি যে মাওলাই কারীম দয়া করে, মায়া করে, ভালোবেসে পবিত্র জুমার দিনে আগে ভাগে এসে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য নফল সুন্নাত পড়ে কোরআন ও হাদিসের কিছু কথা বলা ও শোনার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া আদায় করি, অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। নিয়ামতের শুকরিয়া যেই বান্দা যেমন আদায় করবেন, আল্লাহ তাআলা সেই বান্দাকে নিয়ামত তেমন দেবেন। প্রমাণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। আপনার শুকরিয়া যদি জোরে আদায় হয়, খুশিতে আদায় হয়, সন্তুষ্ট চিত্তে আদায় হয়, আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত বাড়ায় অবশ্যই দেবেন। আর যদি আপনি বলেন না আলহামদুলিল্লাহ, ঠোঁট নড়ায় যদি আস্তে বলেন, মরা মাছের মতো এক নড়া দিয়ে কন আলহামদুলিল্লাহ, আপনাকে নিয়ামত দেবেও আল্লাহ ওই রকম। কথা বুঝে আসছে? কারণ আল্লাহ কি বলেন? লাইন শাকারতুম, যদি তুমি শুকরিয়া আদায় করো, লাআযীদান্নাকুম, অবশ্যই তোমাকে নিয়ামত বাড়ায় দেবে। ওয়ালাইন কাফারতুম, আর যদি তুমি নাশকরি আদায় করো, অকৃতজ্ঞতা প্রকাশ করো। কৃতজ্ঞতা আদায় করতে গেলে কৃতজ্ঞতা কেমন আদায় করতে হয়? কৃতজ্ঞতা আদায় করতে গেলে সেরকম ভাবে আদায় করতে হয়, ঠিক কিনা বলেন? আপনার 50,000 টাকার দরকার, খুবই দরকার, পাইতেছেনই না, নফল নামাজ পড়ে পাইতেছেন না, হাজারো মানুষের কাছে গেছেন পান নাই, কিন্তু আল্লাহর কাছে ফয়সালা চাইছেন। আল্লাহ পাক যদি গায়েবীভাবে কোনোভাবে যদি আপনাকে সেই টাকা ম্যানেজ করে দেওয়া হয়, তাহলে তো মনে হয় খুশিতে আসমান ভেঙে চলে যাবে। কথা কন ঠিক? তো ওই জায়গায় তো আপনি খুশি হবেন। তো নিয়ামত পেয়ে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়, আল্লাহ তাআলা লাযীদান্নাকুম বলেছেন, তার মানে নিশ্চিত। আল্লাহ তাআলা কঠিন শব্দ দিয়ে বলেছেন, অবশ্যই অবশ্যই নিশ্চিত আমি আল্লাহ তাআলা তোমার নিয়ামত বাড়ায় দেবো। বলেন আলহামদুলিল্লাহ। আর যদি না শুকরিয়া আদায় করে, আল্লাহ বলেন ওয়া ইন কাফারতুম, যদি তুমি অশুকর আদায় করো, না শুকরিয়া আদায় করো, অর্থাৎ শুকর আদায় করলে না, তাহলে তোমাকে নিয়ামত বৃদ্ধি তো করবেই না, শুধু কি বৃদ্ধি করবে না এই পর্যন্ত শেষ? আল্লাহ কয় ইন্না আযাবি লাশাদীদ। এখানেও আল্লাহ তাআলা নিশ্চয় গ্যারান্টি সহকারে বলতেছেন, নিশ্চিত তোমাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রাখছি। বলেন না নাউজুবিল্লাহ। সময় যেহেতু অল্প সময়, আজকে শুরু করেছিও দেরিতে। একটা সূরা সংক্ষিপ্ত তিনটা বিষয়, এই তিনটা বিষয়ের একটা বিষয় সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরার মধ্যে 114টা সূরার মধ্যে সূরার সংখ্যা হলো, মানে কত নাম্বার সূরা, সংখ্যা হলো 114টা সূরা। তার মধ্যে এই সূরাটা হলো 103 নাম্বার সূরা, সূরা আসর। সূরা কি বললাম ভাই? সূরা আসর। এই আসর শব্দের মধ্যে আল্লাহ তাআলা কি বলতেছেন এই বিষয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। এই 103 নাম্বার সূরার মধ্যে তিনটা আয়াত আছে। কয়টা আয়াত ভাই? তিনটা আয়াত আছে। শব্দ আছে 14টা, আর বর্ণ অর্থাৎ যাকে আমরা আরবিতে হরফ বলা হয়, বাংলায় অক্ষর বলা হয়, এরকম 70টা অক্ষর আছে। তো এই 70টা অক্ষর যদি পড়া হয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি মান করা আল কুরআনা, যদি কোনো ব্যক্তি কালামুল্লাহ শরীফ থেকে একটা হরফ, একটা অক্ষর পাঠ করে, তেলাওয়াত করে, নবী আলাইহিস সালাম বলেন তার আমলনামায় 10টা নেকি লেখা হয়ে যায়। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম, এই তিনটা কিন্তু একসঙ্গে লেখা, কিন্তু কি না, আলিফ আলাদা, লাম মিম একসঙ্গে লেখা। তার মানে এই তিনটা দুইটাই নয়, এই তিনটা যেটা লেখা সেটা তিনটা আলাদা আলাদাই আপনার আমলনামায় 30 নেকি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন? সুবহানাল্লাহ বলে আগে নেকি হবে কি হবে না? কথা কেন, হবে কি হবে না? চার দোকানে তো লাগামহীন ভাবে কথাবার্তা বলি, কিন্তু মসজিদের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লাগামহীন বলার দরকার, কথা কয় না। কারণ যতবার সুবহানাল্লাহ বলবেন, এক একবার সুবহানাল্লাহ বলা 70টা গুনাহ ফেরেশতারা মুছে দেওয়া হবে, আর 70টা নেকি আপনার আমল নামায় লেখা হয়ে যাবে। যতবার সুবহানাল্লাহ বলবেন জান্নাতে ততটা গাছের মালিক আপনি হয়ে যাবেন। দুনিয়ার মধ্যে আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাবুন। আমার কথায় যদি কোনো প্রমাণ না পান আমারে পরে বলবেন। দেখেন কালকে একটা ভিডিও দেখলাম, এই দুদিন খুব ভাইরাল হয়েছে ভিডিওটা। বাপে হুকুম করেছে দুই ভাইকে, তার বড় ভাই জমির জন্য চোখ দুটো বের করে নিয়ে বাপের হাতে দেওয়া লাগে। আপনারা বলেন তো এই বাপ কি সৎ বাপ?
না।
তারপরে তারা রাগ করা যাবে নাকি? কারণ বাপের কথা তো গত জুমা দুই জুমা ধরে বলেছে। কিন্তু এই ভাইরা কি করল?
এটা কিসের জন্য? দুনিয়ার জন্য না? কথা কয় না। তাহলে দেখেন নবীর হাদিসের সঙ্গে মিল আছে না। আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাবুন। নবী বলেন যে এই দুনিয়াটা হলো পচা গন্দা একটা মরির সমন্বয়, আর এটাকে তলব করে মানুষ চেহারা, মানুষ রূপী কুত্তা মার্কা যারা আছে তারা। তাহলে এরা যদি কুত্তা মার্কা না হবে, তাহলে আপন ভাইয়ের দুটা চোখ বের করে দিতে পারে? কথা কয় না। এই চাঁদাবাজি, লুণ্ঠন, এই সে যা কিছু করতেছে সব আখিরাতের জন্য না, সব দুনিয়ার জন্য, সব পেটের জন্য, সব দলের জন্য, ঠিক কিনা? এইরকম হয়ে তো মরলে ইন্না আযাবিল আশাদিদ, ইন্না নিশ্চয়ই, ইন্না আযাবিল আশাদিদ, সবথেকে কঠিন কঠিন আযাবের ব্যবস্থা আল্লাহ তাদের জন্য করে রাখছেন। দোস্ত, জুমার দিন বিশেষ করে এই কবরের বিষয় সম্পর্কে আলোচনা করতে মনে চায়, কিন্তু সব সময় আবার একঘেয়েমি ভাবে করা যায় না। যায় ভাই, কথা বলে যায় না। দোস্ত, মৃত্যুর কথা যে ব্যক্তি স্মরণ না করে, কবরের কথা যে ব্যক্তি স্মরণ না করে, সে কোনো মানুষের মধ্যেই পড়ে না, সে কোনো মানুষের মধ্যেই পড়ে না। কথা বুঝে আসছে? যাই হোক, তো আমি আপনাদের সামনে সূরাতুল আসর তেলাওয়াত করেছি। এই সূরার মধ্যে 70টি হরফ আছে। তাহলে আমরা যদি কোনো সূরা পড়ে ফেলি, তেলাওয়াত করে ফেলি, তাহলে আমার আপনার আমল নামায় 70 গুণ 10 দিলে যে নেকি হয়, আমার আপনার আমল নামায় সেই নেকি লেখা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? দোস্ত, এই সূরা সম্পর্কে আমাদের গুরুত্ব বোঝানোর জন্য চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, লাউ তাদাব্বারান নাসু হাযিহি সূরাতা লাওয়াসিআতুহুম। বলেন আলহামদুলিল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই সূরাটা সম্পর্কে মানুষ যদি বস্ত ধারণা করত, এই একটা সূরা ওই মানুষের জন্য যথেষ্ট হয়ে যেত। এই ছোট্ট একটা সূরা, 3 আয়াত বিশিষ্ট একটা সূরা সম্পর্কে যদি মানুষ জানতো, বুঝতো, গবেষণা করত, তাহলে এই ব্যক্তির জন্য আর কিছু লাগতো না। এত গুরুত্ব এই সূরার মধ্যে লেখছেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা নবীজির সাহাবী একজন আরেকজনকে দেখার সঙ্গে সঙ্গে বলে ফেলতাম, তেলাওয়াত করে শোনাইতাম, আব্দুর রহমান তুমি আসছো, অমুক তুমি আসছো, আব্দুল করিম তুমি আসছো, শোনো, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বলেন আলহামদুলিল্লাহ। এক সাহাবী যখনই সাক্ষাৎ হয়ে যেত, সাথে সাথে আরেকজনকে তেলাওয়াত করে শোনানো হয়ে যেত। এত গুরুত্ব দিতেন, এত গুরুত্ব দিতেন। আল্লাহু আকবার।
ইবনুল হাফস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনুল হাফস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে উনি বলতেছেন, মুসাইলামাতুল কাজ্জাবের কাছে একদিন গেছে, আপনাদের আগেও শোনাইছি, কিন্তু আজকে তিন আয়াতের মধ্যে একটা আয়াত সম্পর্কে আমি আলোচনা করব বিধায় আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তো এই সূরার মধ্যে আপনার মুসাইলামাতুল কাজ্জাব একটা মিথ্যা নবী দাবি করেছিলেন। মুসাইলামাতুল কাজ্জাব কি দাবি করেছিলেন? মিথ্যা নবী দাবি করেছিলেন। এই মুসাইলামাতুল কাজ্জাব একদিন যায় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতেছেন, শোনো, তোমাদের নবীর কাছে তো আল্লাহর পক্ষ থেকে কোরআন আসে, ওহী আসে, আমার কাছে একটা ওহী আসছে। কি কয় নাদান? কয় আমার কাছে একটা ওহী আসছে। আর ওহিটা কি? ও বলতেছে আমার কাছে কি ওহী আসছে শুনবা? ইয়া আবরু ইয়া আবরু ইন্নামা আনতা উজনান ওয়া সাদরু ওয়া সাইরুকা হাকরু ওয়া ফাকরু। এর কথা শোনার সঙ্গে সঙ্গে এ দোস্তার বুজুর্গ, আল্লাহু আকবার, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলে ফেললেন, জবাবে বলে ফেললেন, ওয়াল্লাহ ইন্নাকা লা তা'লামু আন্নী আ'লামু ইন্নাকা তাকযীব। বলেন না আলহামদুলিল্লাহ। দেখেন ইসলামও গ্রহণ করে নাই সেই সময় ও যে মিথ্যা নবী, মিথ্যা মুসাইলামাতুল কাজ্জাব মিথ্যা নবী দাবি করতেছে, তার প্রমাণ স্বরূপ ওই যে মুসাইলামাতুল কাজ্জাবের কাছে যে ওহী আসছে, এই ওহির অর্থ হলো ইয়া অবরু ইয়া অবরু। ইয়া অবর শব্দের অর্থ হলো ছোট্ট বিড়ালের থেকে ছোট্ট বিড়াল। তোর অর্থ কি হয়? ইয়া অবরু ইয়া অবরু ইন্নামা আনতা উজনান ওয়া সাদরু ওয়া সাইরুকা হাকরু ওয়া ফাকরু। বলতেছে এর অর্থ হলো, দেখো আমার কাছে ছোট্ট ছোট্ট বিড়ালের মতো হ্যাঁ একটা বিষয়, একটা বিড়ালের মতো একটা প্রাণী আসছে, সাথে সাথে উনি বলতে আর আমার কি আছে? দুইটা বড় কান আছে, বড় একটা বগি আমার আছে। আচ্ছা বলেন তো, বিড়ালের মতো একটা প্রাণী আসছে, বড় দুইটা কান আছে, বড় একটা আমার কলিজা মানে বড় একটা বুক আছে। আচ্ছা এটা কোন অর্থবহ শব্দ হলো? বলে না। এটার মধ্যে কোন হুকুম বোঝানো হয়? কোন হুকুম বোঝানো হয় না। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বলতেছেন, দোস্ত শোনো, মুসাইলামাতুল কাজ্জাব শোন, আমার নবী তোমার নবী আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে কি নাযিল করেছে শোন। আল্লাহ পাক রব্বুল আলামিনের 103 নাম্বার সূরা, এই সূরাতুল আসর তেলাওয়াত করে শোনায়, বলে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বলেন আলহামদুলিল্লাহ। এই দোস্ত, আল্লাহ পাক আসর শব্দের অর্থ কি? আল ওয়াল আসরি, এই শব্দের অর্থ হলো আদ-দাহরুন, সময় কাল, সময় বোঝানো হয় সময়। এ ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ও হলো ওয়া কসম করে বলতেছেন, ওয়াল আসরি, আল্লাহ কয় আমি সময়ের কসম খেয়ে বলতেছি, সময়ের কসম খেয়ে বলতেছি কি? আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বলে, আব্দুর রহমান ও যুবক ও যুবতী বৃদ্ধ শুনে রাখ, আমি আল্লাহ পাক সময়ের কসম খেয়ে বলতেছি, নিশ্চয় নিশ্চয় প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। বলেন না নাউজুবিল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, কিন্তু তিন শ্রেণীর মানুষ বাদে তিনটা কাজ যারা করবে এই মানুষগুলা কোনোদিন ক্ষতির মধ্যে পড়বে না। তিনটা গুণ অর্জন করতে রাজি আছে কিনা?
আছে।
কথা কয় না, কথা কয় না, আছে নাকি? সময়ের মূল্য না দিলে দেখেন দোস্ত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ইরহামু মাইয়াদুবু রাসু মালিহি। সব থেকে বড় তাফসীর হলো তাফসীর ইবনে কাসির, তাফসীর ইবনে কাবীর। আল্লাহু আকবার। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন এই কিতাবটা, এই কোরআনের তাফসীরটা পৃথিবীর মধ্যে সব থেকে বড়। সব তাফসীরে উর্দু পাওয়া যায়, বাংলা পাওয়া যায়, আরবি পাওয়া যায়।